সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের? আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা তো সবাই জানো গেমে নতুন আপডেট দিয়েছে। এই আপডেটের সাথে সাথে নতুন একটি ম্যাপও দিয়েছে। এই ম্যাপের ভিতরে গোপন একটি জায়গা আছে, যে জায়গার সম্পর্কে তোমরা অনেকেই জানো না। তো আজকের ভিডিওতে তোমাদের ওই জায়গাটাই দেখাবো। তো গোপন জায়গাটা দেখার আগে তোমরা সবাই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো আর বক বক না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো তোমাদের প্রথমেই নতুন ম্যাপের এই জায়গাটায় লোকেশন দিতে হবে। এছাড়াও প্লেনে বসে একটি ঝর্ণা দেখতে পাবে, ওই ঝর্ণার ওই জায়গায় নামতে হবে। তো আমি যে জায়গায় নেমেছি তোমাদেরও ঠিক ওই জায়গায় নামতে হবে। এরপর নামার পর দেখবে কিছু বক্স রাখা আছে। তো এখানে সব বক্সগুলো তোমাদের হাত দিয়ে ভাঙতে হবে। সব বক্সগুলো ভাঙ্গা হয়ে গেলে একটি টায়ার দেখতে পাবে। এই টায়ারের উপর জাম্প করলেই তোমাদের ঝর্ণার ভিতরে নিয়ে যাবে। তো এই ঝর্ণার ভিতরে যাওয়ার পর অনেকগুলো গান পাবে। এরপর দেখবে একটি চেয়ার রাখা আছে। এই চেয়ারে তোমরা চাইলে বসতেও পারবে এবং ছবিও তুলতে পারবে। তো চেয়ারের সাইডেই দেখবে একটি পাথরের উপর আমাদের উকং ক্যারেক্টারের কাটা মাথা রাখা আছে। ওই মাথাটার কাছে গেলেই তোমরা উকং ক্যারেক্টারটা ফ্রিতে পাবে। তো এরপর এখান থেকে বের হওয়ার জন্য দেখবে ঝর্ণার সাইডে একটি টায়ার রাখা আছে, ওই টায়ারের উপর জাম্প করলেই তোমাদের বাইরে নিয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তো এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।